ফেসবুক আইডিতে 5000-এর বেশি ফ্রেন্ড কিভাবে আপনি বাড়াবেন? জাস্ট একটা সেটিংস অন করলে আপনার ফেসবুক আইডির মধ্যে যত খুশি ইচ্ছে আপনি ফ্রেন্ড ফলোয়ার বাড়াতে পারবেন। অনেকে আমাকে বলতেছেন যে ভাই, আমাদের ফেসবুক আইডির মধ্যে 5000 ফ্রেন্ড হয়ে গেছে, কিন্তু এখন আর ফ্রেন্ড বাড়তেছে না। জাস্ট একটা সেটিংস আমি দেখাবো, এই সেটিংসটা অন করলে আপনার ফেসবুক আইডির মধ্যে কিন্তু হাজার হাজার এবং লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফ্রেন্ড ফলোয়ার কিন্তু আপনি বাড়াতে পারবেন। কীভাবে সেটিংসটা অন করবেন বিস্তারিত মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো করবেন।
সো আপনার ফেসবুক আইডির মধ্যে 5000-এর বেশি ফ্রেন্ড বা ফলোয়ার করার জন্য আপনাকে যে সেটিংসটা অন করতে হবে এটা আমি আপনাকে এখন দেখাচ্ছি। প্রথমে এখান থেকে ডান দিকে যে থ্রি মেনু আছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে আসার পর এখানে পেয়ে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে পেয়ে যাবেন সেটিংস, দেখতে পাচ্ছেন, এই সেটিংসের উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে স্ক্রল করে একটু নিচে চলে আসবেন আপনি। আসার পর এখানে পেয়ে যাবেন ডিফল্ট অডিয়েন্স সেটিংস, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করে অবশ্যই আপনারা এটা পাবলিক করে দিবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে পাবলিক, এই পাবলিকটা আপনারা সিলেক্ট করে দিবেন, নেক্সটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর কনফার্মে ক্লিক করে দেবেন, ডানে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনি আর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে আপনি পেয়ে যাবেন প্রথমে how people find and contact you, দেখতে পাচ্ছেন। এই অপশনটার উপর আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনি পেয়ে যাবেন প্রথমে who can send you friend request. প্রথমে আপনাকে আপনার ফেসবুক আইডির মধ্যে ফ্রেন্ড রিকোয়েস্ট বন্ধ করতে হবে, তাহলে সবাই আপনাকে ফলো করবে, আপনার ফেসবুক আইডির মধ্যে ফলোয়ার কিন্তু বাড়বে, যত খুশি ইচ্ছা আপনি ফ্রেন্ড ফলোয়ার বাড়াতে পারবেন। তো ফ্রেন্ড রিকোয়েস্ট বন্ধ করার জন্য এই যে এটা কিন্তু অনেকের এভরিওয়ান সিলেক্ট করা থাকে বা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সিলেক্ট করা থাকে, আপনি এটাকে নো ওয়ান করে দিবেন। নো ওয়ান মানে কেউ পারবে না। নো ওয়ানটা সিলেক্ট করলে আপনার ফেসবুক আইডির মধ্যে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, সবাই আপনাকে ফলো করবে। তারপরে নিচে পেয়ে যাবেন সেভ, আপনারা সেভে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে বের হয়ে আসবেন, এখানে পেয়ে যাবেন পোস্ট, দেখতে পাচ্ছেন, এই পোস্টে ক্লিক করে দেবেন। তারপর এখানে লেখা আছে who can see your future post, এটা আপনারা পাবলিক করে দেবেন। পাবলিক বলতে সবাই করে দিবেন, ঠিক আছে। সেভে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে বের হয়ে আসবেন, আসার পর এখানে পেয়ে যাবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করবেন, এখানে লেখা আছে who can follow me, কারা আপনাকে ফলো করবে। অবশ্যই এটা আপনাদের পাবলিক সিলেক্ট করা থাকবে, না থাকলে সিলেক্ট করে নেবেন। পাবলিক সিলেক্ট করে নিচে সেভে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনাকে আর কোনো কিছু করতে হবে না, এখান থেকে আপনারা বের হয়ে চলে আসবেন, আপনার ফেসবুক আইডির মধ্যে আসবেন। আসার পর এখানে পেয়ে যাবেন থ্রি ডট, দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে প্রফেশনাল মোড অপশনটা যদি আপনাদের অন করা না থাকে এটা অন করে নেবেন, যদি অন করা থাকে তাহলে ক্লিক করবেন না। আমি আবার বলছি, যদি আগে থেকে অন করা থাকে ক্লিক করবেন না, আপনি যে সেটিংসগুলো অন করছেন এগুলো করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার ফেসবুক আইডিতে এখন কিভাবে ফলোয়ার বাড়বে। এটার প্রমাণ হচ্ছে এই যে ভিউএস দেখতে পাচ্ছেন লেখা আছে ভিউএস, এই ভিউএসে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার ফেসবুক আইডির মধ্যে এখানে অ্যাড ফ্রেন্ড যে অপশনটা আসলে এটা কিন্তু চলে যাবে, ফলো অপশনটা যোগ হয়ে যাবে। আর ফলো অপশনটা যদি যোগ হয়ে যায় তাহলে আপনার ফেসবুক আইডির মধ্যে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, সবাই আপনাকে ফলো করবে। আশা করি বুঝতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।